আমার আকাশে তখন ফ্যাকাশে জ্যোৎস্না, ঘিরে ছিল অন্ধকার অচেনা দূরত্ব নামে। পুরনো সম্পর্কে অভিযোগ শত শত জমে, প্রেমে জমে দীর্ঘশ্বাস, জমে ঘৃণা। অন্ধকার চেয়েও ভারী হচ্ছিল বেদনা। তখন সন্ধ্যার মতো তুমি এলে, মৃত্যুর চেয়ে শান্তির আশ্রয় দিলে। বেলা শেষে ভালোবেসে দাও হাত যদি বাড়িয়ে, যেতে রাজি আছি রামধনু রঙের স্বপ্নে হারিয়ে। যেতে রাজি আছি হারিয়ে অচেনা ঠিকানায়, মেঘে বাগিচায়। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।